আপনার জীবনে এমন কোনো দুঃখ আছে যা কাউকে বলা যায় না, এমন কোনো চাওয়া যেটা বছর ধরে পূর্ণ হচ্ছে না? তাহলে আর সময় নষ্ট করবেন না। তাহাজ্জুদের সিজদায় এই কয়েকটি আমল শুরু করুন। চোখের সামনে এমন অলৌকিক ফলাফল দেখবেন যা আপনি কল্পনাও করেননি। এই ভিডিওটি আপনি যদি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ আপনি শুধু অনুপ্রাণিতই হবেন না, বরং আপনার জীবনের দোয়া কবুল হওয়ার বাস্তবতা পেয়ে যাবেন। তাহাজ্জুদ দুঃখ বিলাপের শ্রেষ্ঠ সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের রব প্রতি রাতে শেষ অংশে দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে আছো যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দিয়ে দেব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। তাহাজ্জুদের এই সময়টা কোনো সাধারণ সময় না। এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই অপেক্ষা করেন তার বান্দারা কখন সিজদায় গিয়ে চোখের পানি ফেলে কিছু চাইবে। সিজদায় দোয়ার শক্তি। সিজদা হলো বান্দার সবচেয়ে নিকটবর্তী অবস্থা আল্লাহর সাথে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন সিজদায় থাকে তখন সে তার রবের সবচেয়ে কাছে থাকে। সুতরাং তোমরা বেশি করে দোয়া করো। সুতরাং তাহাজ্জুদের নামাজে সিজদার সময় যে দোয়া আপনি করবেন সেটা হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার কারণ। তাহাজ্জুদের সিজদায় পাঁচটি অলৌকিক আমল। এখন আমরা আপনাকে বলবো সেই পাঁচটি আমলের কথা, যা আপনি তাহাজ্জুদের সিজদায় করলে ইনশাআল্লাহ চোখের দেখা ফলাফল পাবেন। আমল নম্বর 1, ইস্তিগফার, দিল দিয়ে ক্ষমা চাওয়া। প্রথমেই আপনার অন্তরকে পাক করুন, আল্লাহর কাছে কাঁদুন আর বলুন, আল্লাহুম্মা আকফিরলি, আল্লাহুম্মা হামনি, আল্লাহুম্মা তুব আলাইকা। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, দোয়া করুন এবং আমার তওবা কবুল করুন। ইস্তিগফার এমন একটি আমল যা আপনার সমস্ত রিজিক, রাহমত আর রহমতের দরজা খুলে দেয়। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তিগফারকে নিজের কাজ বানিয়ে নেয়, আল্লাহ তাকে সব দুঃখ থেকে মুক্তি দেন এবং অপ্রত্যাশিতভাবে তার রিজিক দিয়ে দেন। আমল নাম্বার 2, 70 থেকে 100 বার দরুদ শরীফ পাঠ করা। সিজদা অথবা রুকুর পর আপনি 70 থেকে 100 বার এই দরুদটি পাঠ করতে পারেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দরুদের বরকতে আল্লাহ আপনার দোয়াকে দ্রুত কবুল করবেন। হাদিসে এসেছে, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি যদি আমার দোয়া পুরোটাই শুধু দরুদে পূর্ণ করি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আল্লাহ তোমার দুঃখ দূর করে দিবেন এবং তোমার গুনাহ ক্ষমা করে দিবেন। আমল নাম্বার 3, নাম ধরে দোয়া করা। সিজদায় গিয়ে আল্লাহর 99টি নাম থেকে আপনি যে কোনো নাম ধরে দোয়া করুন, যেমন ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। হাদিস শরীফে এসেছে, আল্লাহর কাছে রয়েছে 99টি নাম। যে ব্যক্তি তা মুখস্থ করে বা তার মাধ্যমে দোয়া করে সে জান্নাতে যাবে। নামের মাধ্যমে দোয়া করলে আল্লাহ দ্রুত সাড়া দেন, কারণ এটি আল্লাহকে তার পরিচয়ের মাধ্যমে ডাকা। আমল নাম্বার 4, আল্লাহর কসম করে দোয়া করা। সিজদায় গিয়ে আপনি যদি বলতে পারেন, হে আল্লাহ, আমি তোমার কসম ধরছি, তোমার আরশের, তোমার কিতাবের, তোমার রহমতের, আমার এই দোয়া কবুল করে নাও। এভাবে দোয়া করলে তা আরও আন্তরিক হয় এবং আল্লাহর কাছে প্রিয় হয়। কোরআনে বলা হয়েছে, তোমরা আল্লাহকে তার সুন্দর সুন্দর নামসমূহ দিয়ে ডাকো। আমল নাম্বার 5, কান্নার চেষ্টা করা। যদি চোখের পানি না আসে তাহলে অত্যন্ত চেষ্টায় থাকুন। মনে মনে নিজেকে বলুন, আমি গুনাহগার, আমাকে আল্লাহ ক্ষমা না করলে আমি ধ্বংস হয়ে যাব। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোজখের আগুন সেই চোখকে স্পর্শ করবে না যে চোখ আল্লাহর ভয়ে কেঁদেছে। তাহাজ্জুদের অভ্যাস কিভাবে গড়ে তুলবেন? অনেকেই বলেন, আমার তো ঘুম ভাঙে না। কিন্তু আল্লাহ তাআলা বলেন যে আমার পথে এক কদম এগিয়ে আসে, আমি তার দিকে দৌড়ে যাই। তাহলে আপনি শুধু নিয়ত করুন, ঘুমানোর আগে ওযু করে ঘুমান। দু রাকাতের নিয়তে হলেও ওঠার চেষ্টা করুন, আল্লাহ আপনাকে সহায়তা করবেন। বাস্তব জীবনের গল্প, তাহাজ্জুদের অলৌকিকতা। একজন মুসলিম ভাই দীর্ঘদিন বেকার ছিলেন, চাকরি না পেয়ে হতাশ হয়ে পড়েছিলেন। এক আলেম তাকে বলেছিলেন, তুমি 40 দিন পর পর তাহাজ্জুদ পড়ো এবং শুধু একটি দোয়া করো। তিনি 40 দিন দোয়া করলেন সিজদার মধ্যে কাঁদতে কাঁদতে। 40তম দিনে হঠাৎ সকালে এক বন্ধুর ফোন, ভাই একটা চাকরির সুযোগ এসেছে, সরাসরি জয়েন করতে বলেছে। তিনি বিশ্বাসই করতে পারছিলেন না, সিজদায় চোখের পানি যে এইভাবে রিজিক এনে দেয়, তিনি কখনো তা কল্পনাও করতে পারেননি। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনাকে এক ফোঁটা অনুপ্রেরণাও দেয়, তাহলে এখনই কাজ শুরু করুন। আজ রাতেই শুধু 2 রাকাত তাহাজ্জুদ পড়ে সিজদায় গিয়ে দোয়া করুন। আপনি যদি সত্যি দুঃখের সময়টা পিছনে ফেলে নতুন রহমতের দরজা খুলতে চান, তাহাজ্জুদের এই আমলগুলো নিয়মিত করুন।
এরকম আরও ইসলামিক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো তাদের কোনো জীবনের দোয়া কবুল হয়ে যাবে এই আমলের মাধ্যমে। আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জুদের বরকতে দুনিয়া ও আখিরাতে সফলতা দান করুন। আমিন।